নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বর্তমানে ঠিক কেমন আছেন, কতটা ভালো থাকবেন এবং ভেরি সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট বেসিক্যালি তৈরি হতে চলেছে কালপুরুষের রাশিচক্রে, শুক্র গ্রহ। আমি বারবার বলি, কন্যার জন্য শুক্র গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যা রাশির জাতক জাতিকাদের যদি শুক্রের অবস্থান মোর অর লেস গুড, ভালো হয়, তাকে কখনো পিছনের দিকে দেখতে হয় না, তাকে পিছিয়ে পড়তে হয় না, এগিয়ে যেতে হয়, তারা এগিয়ে যেতে পারে। ভিনাস সেকেন্ড হাউসের লর্ড, অর্থ সম্পদ, ধন সম্পত্তি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে। নাইন্থ হাউসের লর্ড মানে ভাগ্যস্থানকে রিপ্রেজেন্ট করে। কতটা সিগনিফিকেন্ট বুঝুন। এবং অবশ্যই তার অবস্থান থাকবে সমসপ্তম। এবং এখানেও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেখানে সে তুঙ্গ হয়, এক্সাল্টেড হয়, তার হাইয়েস্ট পজিশনে সে থাকে, শক্তিশালী হয়ে অবস্থান করে। ত্রিকোণের অধিপতি বা কোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করা ইটসেলফের রাজযোগ, এটি শুভ সংযোগ। এবং এত পজিটিভ একটা পজিশনে অবস্থান করা ইটসেলফ বা শুভ সংযোগ। তবে তার সাথে আরও একটা কম্বিনেশন কিন্তু ইনিশিয়ালাইজেশন হবে, that also important, সেটি হলো মালব্য পঞ্চমহাপুরুষ। আমরা এর আগে আলোচনা করেছি যে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে মালব্য পঞ্চমহাপুরুষ যোগ তৈরি হয় তখনই যদি শুক্র অবস্থান করে কোথায়, রাশি মিনে, exalted position, and it's a very good combination. So এই কম্বিনেশনটার ডেভেলপমেন্ট ঘটবে, এই কম্বিনেশন আপনার লৌকিক ব্যবহার, আপনার অর্থ সম্পদ, আপনার আচরণ, আপনার প্রসপ্যারিটি ইত্যাদি সকল ক্ষেত্রে আপনাকে উন্নতির শিখরে নিয়ে যাবে। আমি বারবার কিন্তু কন্যার ক্ষেত্রে বলি, দুটো প্ল্যানেটকে দেখবেন, একটা ভিনাস, একটা মঙ্গল। মঙ্গলের পজিশনটাও গুরুত্বপূর্ণ, কারণ ঝামেলা অশান্তি অনেক সময় আসে মঙ্গলের খারাপ পজিশন থাকলে। এই যে এত চিন্তা করেন, ফিকেল হয়ে যান। হ্যাঁ, চন্দ্র কন্যার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, কন্যার ক্ষেত্রে মা অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্টকে রিপ্রেজেন্ট করে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি একজন জাতকের 60-70% ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম ইভেন্ট মা সংক্রান্ত রিলেটেড। এদের 95% ক্ষেত্রে ভাগ্য তৈরি করে দেয় মা, আর 5% ক্ষেত্রে সোসো। এবার দেখুন, আমি মনে করি আপনাদের কয়েকটি বিষয়ে প্রচুর পজিটিভিটি পাবেন এই সঞ্চারের প্রভাব। কবে থেকে কবে পর্যন্ত আমি রিপিট করি, 28 অফ জানুয়ারি থেকে মে মাসের 31 তারিখ পর্যন্ত, প্রায় 4 মাস সামথিং ডেজ। এর মধ্যে যদিও শুক্র রেট্রোগ্রেড হবেন অলমোস্ট 1 মাস 10 দিন, মোটামুটি তারিখ হচ্ছে মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিলের 13। ফাইন্যান্সিয়াল প্রভূত পরিমাণে গেন হওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। ফাইন্যান্স নিয়ে চিন্তার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি না। ফাইন্যান্স নিয়ে যারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন, আমি অনেকটা নিশ্চিত হয়ে আপনাদের বলছি ফাইন্যান্সিয়াল প্রবলেম অনেকটা মিটে যাবে। ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে আপনাকে এত ভাবতে হবে না, এত চিন্তা একদমই করতে হবে না। 2025-এর 31শে জানুয়ারি, 28শে জানুয়ারির পর থেকে 31শে জানুয়ারি থেকে শুরু করে অলমোস্ট আমরা যে টাইমিংটা দেখছি, আপনার ফাইন্যান্স যেখানে আটকে আছে, আপনি কোনো একটা জায়গায় অর্থ পান, কোনো একটা সম্পদ আপনার আটকে আছে এবং আপনি জানেন যে সেই অর্থ আজ হোক কাল হোক পরশু হোক কোনো একটা দিন আপনি ঠিকই পাবেন। এই সময়কালটা দেখুন তো, আমার মনে হয় এই সময়ে কিছু অর্থ পাওয়া যেতে পারে, কিছু রেকগনিশন আসবে যে আপনি এতগুলো প্রতিভার বলা যেতে পারে সঙ্গে সংযুক্ত, যেখানে আপনি গান পারেন, যেখানে আপনি ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, আপনি স্পোর্টসের একটা হাই লেভেলের সাথে কানেক্টেড। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি কন্যাকে কাউকে শেখাতে হয় না, কন্যা বাই বর্ন একটা একটা করে ট্যালেন্ট নিয়ে জন্মগ্রহণ করে। সিগনিফিকেন্টলি কন্যা রাশির ক্ষেত্রে এই ধরনের যে ইনবর্ন ট্যালেন্ট নিয়ে যারা পৃথিবীতে এসেছেন, ধরাধামে এসেছেন এবং সেটাকে আবিষ্কারও করেছেন, তাদের কিন্তু প্রভূত উন্নতির সংযোগ লক্ষ্য করতে পারছি। আমি মনে করি কন্যা রাশির প্রসপ্যারিটি বাড়বে, তাদের গ্রোথ অনেকটাই বেশি ডেভেলপ করবে, মানসিক চাপ থেকে শুরু করে অন্যান্য নানা রকমের বিষয়ে দক্ষতার বিকশিত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। দাম্পত্য জীবন তুলনামূলকভাবে পজিটিভ হবে, ওভারঅল গ্রোথ আছে, overall prosperity, development, so and so যাই বলি না কেন সেই বিষয়ে ডেভেলপমেন্ট পাবো। ইভেন ম্যারিটাল লাইফ রিলেটেড বিষয়ে কন্যা এবার কিন্তু ভালো ফল আসবে। সপ্তমে শুক্র থাকলে শাস্ত্রে বলা হয় প্রিয়া চ ভারিয়া প্রিয়বাদিনী চ, যে প্রিয়া, ভাইস ভার্সা, যে প্রিয়, তার কথাবার্তা সুন্দর, তার আচার ব্যবহার সুন্দর, তার সাপোর্ট সিস্টেমটা অনেক সুন্দর হওয়ার প্রবাবিলিটি ডেভেলপড করে। আমি বস্তুত মনে করি আপনাদের ক্ষেত্রেও সেই একই ধরনের সংযোগ সম্ভাবনা থাকবে। কন্যা রাশির ওভারঅল গ্রোথ আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তাদের প্রসপ্যারিটি বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আটকে থাকা টাকা ডেভেলপ হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা ডেভেলপমেন্ট চাইছেন প্রফেশনে, কর্মজীবনে আছেন, একটা প্রমোশন চাইছেন, একটা অন্যান্যভাবে ডেভেলপমেন্ট চাইছেন, কোথাও গিয়ে স্যালারি হাইক চাইছেন, তাদের কিন্তু কিছু ইপসা পূরণ হবে। সহোদর রিলেটেড যাদের অনেক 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 চিন্তা যে সহোদরের কি হবে, পরিবারের মানুষদের কি হবে। দেখুন, কন্যা এমন একটি রাশি সব ক্ষেত্রে থাকে, তার ইনভলভ হওয়া আমরা প্রায় অনেক ক্ষেত্রে লক্ষ্য করতে পারি এবং that is very fact. বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে কন্যা সেই বাড়িতে একটা বলে না ছুঁই কিনবে, সুচ, কিংবা একটা হাতি কিনবে, যাই কিনুক না কেন কন্যার ইনভলভ থাকবে। মানে কন্যা বিষয়টিতে নিজের অস্তিত্বকে প্রকাশিত করবেই এবং সকলে কন্যার থেকে সাজেশনও নেবে, কারণ কন্যা পটু রাশি, ম্যানেজমেন্ট ক্ষমতা অপরিসীম। বহু কন্যার জীবনে দেখবেন বহু প্রবলেম আসে এবং বেশি আসে, এবং বেশি আসে বলেই তারা শিখতে পারে, বেশি আসে বলেই তারা নিয়ন্ত্রণ করতে পারে এবং সেই নিয়ন্ত্রণের মাধ্যমে তারা কিন্তু ওভারঅল গ্রো করতে পারে। আমি মনে করি যদি রাশি আপনার কন্যা হয়ে থাকে, যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, যথেষ্ট উন্নতির ক্রম আমরা লক্ষ্য করতে পারব। পারিবারিক থেকে শুরু করে অন্যান্য বিষয়েও দক্ষতা বৃদ্ধির সংযোগ অনেকটাই লক্ষ্য করতে পারছি। চাপটা কম নিন, প্রেশারটা কম নিন। মোরাল অফ the story কি বলুন তো? প্রেশার, চাপ কম নিতে হবে, তাহলে ভালো ফল আরো বেশি পাওয়া যাবে। এমনিতে ম্যারেজ রিলেটেড কিছু পজিটিভিটি বাড়ছে, লাভ ম্যারেজ হোক অ্যারেঞ্জ ম্যারেজ হোক, পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। ইভেন শুধুমাত্র লাভ ম্যারেজে নয়, অ্যারেঞ্জ ম্যারেজে যোগাযোগ বৃদ্ধি হওয়া, বিবাহ স্থির হওয়া, এই সংক্রান্ত বিষয়ে আমরা পজিটিভিটি পাব। এর আগে কিন্তু কন্যার আমরা দেখেছি যে ম্যারেজ ফিক্সড হয়ে ম্যারেজ ভেঙে গেছে, দেখেছি আমরা, এটা আমরা সাক্ষ্য বহন করি। এবং কোথাও যেন গিয়ে একটা জায়গায় বিয়ে ঠিক হলো এবং আপনার মা আইডেন্টিফাই করলো যে না, এই বিয়েটা হলে তো সমস্যা বেড়ে যাবে, সেই জায়গা থেকেও আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বাড়বে, বৃদ্ধিপ্রাপ্ত হবে। টাইম দিতে হবে, বাই টাইম গ্রোথ বাড়বে, বাই টাইম ডেভেলপমেন্ট আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। That is very fact, that is very fact. কন্যা রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ এডুকেশন রিলেটেড ম্যাটারে connected, higher education, creative education, অসম্ভব সুন্দর টাইম। যারা নিট পরীক্ষা দেবেন, আমি বলছি NEET, joint entrance examination, mains হোক অ্যাডভান্স হোক, কমন ল অ্যাডমিশন টেস্ট, এনসিএইচএমসিটির একটা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন হয়, বা যে কোনো কম্পিটিটিভ গেট থেকে শুরু করে ক্যাট থেকে শুরু করে, যদি এই সময়টা ক্যাটের জন্য নয় সম্ভবত, তো কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য আপনি প্রিপারেশান নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য আপনি নিজেকে তৈরি করছেন, সমস্ত বিষয় I believe পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্ট আরও বেশি তৈরি হবে, আপনি মোরালি ভালো থাকবে, আপনার উন্নতির যে অবকাশ প্রাপ্তিকারী বলতে গেলে আরও বাড়বে, and that is very fact. কন্যা রাশির অনেক ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, কিছু জমি নিয়ে সমস্যা হলো, বাড়ি নিয়ে কিছু সমস্যা হয়েছে, স্থাবর নিয়ে, জমি নিয়ে। তো জমি নিয়ে স্থাবর নিয়ে যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, জমি নিয়ে স্থাবর নিয়ে যারা প্রবলেমের মধ্যে আছেন, তাদের সেই প্রবলেম কিন্তু অনেকটাই কমে যাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। যারা দূরে জব শিফট করতে চাইছেন, বর্তমানে একটা জায়গায় রয়েছেন, আপনি চাইছেন না এখানে আর থাকবো না, একটু দূরে যাব, very well decision, I support. তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, ওভারঅল গ্রোথ আছে। এবং যাদের পিতার স্বাস্থ্যহানি হয়েছে, পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, কোনো না কোনোভাবে আপনার গুরুজনদের স্বাস্থ্য নিয়ে আপনি প্রচুর টেনশনের মধ্যে থাকেন, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে আপনি জাস্ট ভালো নেই, এক কথাই বলতে ভালো নেই, তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম এক্সপেক্ট করতে পারছি। নিজের স্বাস্থ্য আগের থেকে বেটার থাকবে শিওর, প্রসপ্যারিটি বাড়বে, গ্রোথ বাড়বে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, অনেক ক্লিয়ার কনসেপ্ট আপনার মধ্যে জেনারেট হতে পারে, রিজেনারেট হতে পারে, I believe so. মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, পিতার সাথে অসম্ভব ভালো সম্পর্ক থাকবে। এবং যে শত্রুতা নিয়ে ভেরি রিসেন্ট আপনি ভুগছিলেন, এখনও আছে, পার্টনার শত্রু, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। বিবাহে যে বাধা আসছে বারবার, রিলেশনশিপে বাধা আসছে বারবার, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। ওভারঅল আমি এক্সপেক্ট করছি কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক চাপটা মিনিমাইজ হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম নিশ্চিতভাবেই বাড়বে, বিভিন্ন রকমভাবে গ্রোথের সম্ভাবনা সংযোগ রয়েছে, চাপটা কম নেই, প্রেশারটা কম নেই। এন্ড অফ the day জয় হবে, কারণ কন্যাকে আটকে রাখা যাবে না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। অবশ্যই মায়ের পরামর্শগুলো বেশি নেবেন, মায়ের সাথে অ্যাটাচ থাকুন, ভালো থাকবেন। আজকে শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।